মা, এ বাবা ওগুলোতে হাত দিয়েছো কেন?
হ্যাঁ, এগুলো কি কি এগুলো দেখাসনি তো?
এগুলো হাত দিয়েছো কেন? আরে বাবা এগুলোই গেছিলাম একটা জায়গায়, সেখান থেকে
তা আমাকে কই দেখাসনি তো কাল থেকে?
দেখাবো তোমাকে, দেখাবো। সময় পেলাম কোথায়?
ও বাবা, তো ব্যস্ত মানুষ, সংসারে কাজ আছে না।
সময় পাইনি, উনি ব্যস্ত মানুষ। তোমাকে দেখালে তো তুমি বলবে কিনে এনেছি, বারবার বলবে কিনে এনেছি, তার জন্য দেখাইনি।
তো কিনেই তো কিনেই তো আনিস, কিনে আনিস বলেই তো বলি।
এটা কিনে আনিনি, এটা কিনে আনিনি, বিজয় নিতে গেছিলাম রিসেন্টলি।
কি কি তুমি কি বলছো? তুমি কিছু বলছো?
কি হয়েছে বাবা? এসেছি তো, এই তো এসেছি। আ বাবা রে, অফিস থেকে এসেছি।
খুব সুন্দর তো, সব চুড়িদার।
হুম, না না সব মিলিয়ে আছে, দাও দেখাচ্ছি, দাও, তুমি ঘেটে ফেলবে।
ও আচ্ছা, দেখি কই কিরকম কি জিনিস একটু।
এটা আমি কিনিনি, তোমাকে দেখাইনি তো ওই কারণে, দেখালেই বলবে কিনে এনেছিস কিনে এনেছিস।
আচ্ছা তাহলে একটু বসি।
বসো দেখাচ্ছি, সর বস বস।
হ্যাঁ, হ্যালো বস, হ্যালো বস, হ্যালো বস, হ্যালো বস, হ্যালো বস।
কত জিনিস দেখেছো দিয়েছে। এটা হচ্ছে যে, এটা হচ্ছে ভালোবাসা। দাঁড়াও বসে সর ব্যাগটা, ও দেখবে।
ওরে বাবারে কি যন্ত্রণা। আচ্ছা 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 আচ্ছা।
এই দেখো, দেখো সুন্দর সুন্দর জিনিস উপহার পেয়েছি। বিজয়িনীতে গেছিলাম রিসেন্টলি, বিজয়িনীর এক্সিবিশন চলছে, তিন দিন ধরে চলেছে বিজয়িনীর এক্সিবিশন, গড়িয়াহাট গোল পার্কে চলেছে।
হ্যাঁ,
তো সেখানটা আমাকে নিমন্ত্রণ করেছিল চিফ গেস্ট হিসাবে দেবপ্রিয়াদি।
ও
সেখানটা তোমাকেও তো বলেছিল, তোমার তো শরীরটা ভালো, দাঁড়া দেখাতে দাও, শরীরটা ভালো নেই বলে।
শরীরটা ভালো নেই সত্যি, কোমরটা ব্যথা,
দেখো
ধরে না এগুলো।
এটা একটা কাফতান, কেমন কাফতানটা?
হ্যাঁ, বড় হবে তোর মনে হচ্ছে কাপড়।
এটা কাফতান, এটা কাফতান তো বড় কেন হবে, এটা তো ওভার সাইজ, পরবার পরে জিনিসটা জ্বলে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা কাফতান দিয়েছে, কাফতানটা দিয়েছে কি যেন নিধা, এটা নিধা দিয়েছে, নিধার কার্ডও দিয়েছে এখানটাতে। খুব সুন্দর কাফতানটা, নিধা কটন ডিজাইনার ওয়্যার ওরা দিয়েছে এই কাফতানটা, খুবই সুন্দর কাফতানের কালারটা খুব, হ্যাঁ পুরো সুতির কটন, ভালো কোয়ালিটি।
এটা কি সুতি? ঠিক আছে,
হ্যাঁ এটা নিধা দিয়েছে, পরে গোছাবো, দেখিয়ে নি তোমাকে।
কোলে এসে বসে গেছে, কি কাণ্ড।
এই দেখো এইটা দিয়েছে সাথীস কালেকশন থেকে, ওখানটা এক্সিবিশনে প্রচুর কালেকশন, এটাও খুব সুন্দর, আমাকে নিজেই দিদি বললেন চয়েস করে নিতে। দেখো কত সুন্দর কালারটা, দেখো সুন্দর।
আমাকে বানাবে?
হ্যাঁ তুমি চাইলে পরতে পারো, সাইজে হলেই হবে, আমি তো সাইজ মেপে নিয়ে এসেছি। পুরো পিওর কটন, দেখো হাতে, মানে এটা হচ্ছে খাদি, দেখো পুরো খাদি কাপড়টা, পুরো ব্ল্যাকের মধ্যে।
হুম,
এই দেখো কি সুন্দর কাজ করা পুরো পাখিটা, এবং সুন্দর লেগেছে, দেখো ধরে দেখো ভালো লাগছে।
বাহ, হ্যাঁ খুব সুন্দর হয়েছে দেখছি তো খুব। হ্যাঁ মানাবে তোকে।
হ্যাঁ এটা আমাকে বললো, উনি বললেন এটা সাথী কালেকশন থেকে দিয়েছে, তাই তো? হ্যাঁ সোয়াতিস কালেকশন, সোয়াতিস কালেকশন। তো এটা খুব সুন্দর, এটাও দিয়েছে। আরো দেখাচ্ছি দাঁড়াও, প্রত্যেকজনের আমি ফটো তুলেও দেখাবো। এইটা একটা দিদি দিয়েছে, এটাও এনার কার্ডটা বোধহয় আমার হাতে ছিল, কার্ডটা এখানটাতে দিদি, এটাও খুব সুন্দর, খুব সুন্দর।
এটা কি, এটা কি জিনিস? লেহেঙ্গা মনে হচ্ছে।
হ্যাঁ বৃষ্টি সেনগুপ্ত দিয়েছে, এটা বৃষ্টি দি, খুব সুন্দর এটা দেখো, ওনার নিজের হ্যান্ডমেড, পুরো পিওর কটনের উপরে, দেখো কি সুন্দর।
বাহ কি সুন্দর ঘের।
এবং ঘের প্রচন্ড ঘের, আর হচ্ছে দুই দিক পুরো মাল্টি কালার, প্রচুর মাল্টি কালার, দেখো প্রচুর মাল্টি কালার দেখাচ্ছে, দাঁড়িয়ে দেখাই, এই দেখো মাল্টি কালার পুরো, খুব পিওর কটন।
হয়, বাহ বাহ কি সুন্দর, বাহ।
এটা মানে ওপরে একটা শার্ট দিয়ে পরা যাবে, নিচে একটা বুট পরা, বুট দিয়ে পরলে আরো ফাঙ্কি লুকস, মানে নতুন এখন জেনারেশনসরা পরে। এটা নিচে একটা বুট পরলো বা হান্টার পরলো, তার সাথে এটা একটা পরলো, পরে উপরে একটা শার্ট পরে স্কার্ফ নিয়ে শার্ট পরলো, তার সাথে একটা স্কার্ফ নিল, নিয়ে একটা পায়ে একটা বুট জুতো পরলো, তার সাথে খুব ভালো পিওর কটন।
এর উপরে একটা শার্ট পরতে হবে তো।
কেমন দেখেছো?
হ্যাঁ খুব ভালো,
এত দামি দামি জিনিস ওরা দিয়েছে, আমি নিতে চাইছিলাম না। আর ওদের ভালোবাসা।
তোকে ভালো ভালোবাসে তাই দিয়েছে।
এটা দিয়েছে বৃষ্টি দি, বৃষ্টি সেনগুপ্তর কালেকশন খুব ভালো। আমি প্রচণ্ড কালেকশনগুলো ঘুরে ঘুরে দেখেছি। এটা কার্ড দিয়েছে ওনার, এটা আরো দেখাচ্ছি দাঁড়াও, সব কটা ফটো তুলে পাঠাবো। এইটা দিয়েছেন আরেক দিদি, আমি কিছুতে আমরা আমার ভীষণ লজ্জা লাগে। দেখো এটা তোমাকে দারুণ লাগবে, তা লুকিয়ে রাখবো না, তুমি তো বলবে যে কি রে।
ও নিয়ে এসে লুকিয়ে রেখে দিয়েছে।
এটা দিয়েছে হচ্ছে আমাকে Classic boutique Indian silk sari, Anindita Basu, Anindita দিয়ে দিয়েছেন।
এটা মেদি কালার,
কালারটা ভীষণ সুন্দর এবং অনিন্দিতা দি শাড়ির কালেকশন, হ্যাঁ ওখানে শাড়ির কালেকশন এত ভালো, কালারটা দেখো।
মেদি কালার। হ্যাঁ
আর তার সাথে সবথেকে বড় কথা গয়নাও দিয়েছে, গয়না রে তোমাকেও ভালো লাগবে, গয়নাটা দিয়েছে পুরো ম্যাচিং করে উনি। শাড়ির কালারটা অপূর্ব, তুমি পরবে এটা, পরতে পারো তুমি, আমিও পরবো। মায়ের জিনিস মানেই তো আমার জিনিস, মেয়ের জিনিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এটা তুমি পরো। এটা নীল ব্লাউজ দিয়ে পরতে পারবে কন্ট্রাস্টে, তাই তো? নীল ব্লাউজ দিয়ে খুব ভালো যাবে। ভালো লেগেছে কালারটা? এটা আমাকে দিদি বললো তোমাকে পরো, খুব ভালো লাগবে।
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর দিয়েছে।
তা মাও পরবে, আমিও পরবো। মা আগে ভেঙে নেবে। তা আমার কারণে প্রচুর শাড়িও হয়েছে এখানটা, এরা দিদিরাও এই অনিন্দিতা দিয়েও ভালোবেসে দিয়েছে। এই গয়নাটাও পরতে পারো সাথে মা, ভালো লাগবে, দিয়ে কানেরটার সাথে পরবে। খুব সুন্দর কালেকশন ওদের কালেকশন, এই অনিন্দিতা দিদির এই কালেকশনটা খুবই সুন্দর। এবং ওখানটা আমি অনেক ওনাকে গোপী শাড়ির কথাও বলেছি, ক্লাসিক বুটিক, হ্যাঁ ইন্ডিয়ান সিল্ক শাড়ি।
উনি কি গোপি শাড়ি বানায়?
হ্যাঁ বললাম আমি বানিয়ে দেবো, কাস্টমাইজ করে দেবো, তুমি আমার সাথে যোগাযোগ করো, অবশ্যই যোগাযোগ করবো ওনার সাথে।
হুম হুম।
এই শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে। এটাও আরও একটা কালেকশন দেখাই এবারে। এইটা হচ্ছে আমাকে পার্সোনালি ভাবে ইয়ে দিয়েছেন আমাকে আমাদের দেবপ্রিয়া দি, যা যিনি হচ্ছে বিজয়িনী করেন। এটাও তুমি পড়ো, এটা কালারটা অপূর্ব, দিদি আমাকে ভালোবেসে দিয়েছে। কালারটা দেখো সুন্দর না, কি সুন্দর, দেখো সামনে থেকে দেখা কি সুন্দর, মানে এই যে ভেতরে, হ্যাঁ ভেতরটা পুরো খুব সুন্দর।
তোমাকে মানাবে এটা, খুব সুন্দর মানাবে, খুব সুন্দর মানাবে। এটা তো আঁচলা, এটা আঁচল।
এটাও তো না, এটা তোমাকেও মানাবে, মানাবে না এটা? এটা ব্ল্যাক ইয়ে ব্লাউজ দিয়েও পরতে পারো, লাল দিয়ে পরতে পারো, গোলাপি দিয়ে, ভেতরটা পুরো এরকম ভেতরটা।
হ্যাঁ ভেতরে একটা কালার আছে।
তার তুমি পরবে, তারপরে আমি পরবো, আমিও পরবো। পুজোতে এত ভালোবাসা দিলে আর রাখা যায়? ভালো লেগেছে।
হ্যাঁ
আচ্ছা লাস্ট অ্যান্ড লিস্ট, অনেকেই দিয়েছে অনেক কিছু। এটা একজন রাজশ্রী বলে একজন বাচ্চা মেয়ে, সে সবে কি বলবে ইংলিশ অনার্স নিয়ে পড়ছেন, খুব ভালো। ও আমাকে এসে দিদি আমার হ্যান্ডমেড এত সুন্দর গয়না, খুব সুন্দর রাজশ্রীর কালেকশন।
এই
ওখানটা অনেক সুন্দর সুন্দর আরো কালেকশন ছিল, এটাও বেশ সুন্দর।
এই শাড়িটার সঙ্গে পরবি, এই শাড়িটার সঙ্গে, এই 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 শাড়িটার সঙ্গে এইটা দারুণ।
এটার সাথে হ্যাঁ এটা এমনিও পরা যাবে, এটা খুব আলাদা এক ধরনের একটা কড়ির কাজ দেওয়া। এটার কানেরও আছে, কানেরও দিয়েছে রাজশ্রী, আমার নামটাও মনে আছে, খুব ভালো বাচ্চা মিষ্টি মেয়ে। এই যে কানের দুল, কানেরটাও কড়ি দিয়ে খুব সুন্দর, এই যে কানের এবং হচ্ছে এই যে গয়না, কানের গয়না। Thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। আর সবার ইয়েতে দেখাই তোমাকে পারমিতার একটা কালেকশন, পারমিতা চারকা আমার বান্ধবী, তথা ওর সাথে আমি কাজ করেছি, ওর পোস্টারে মডেল হিসেবে কাজ করেছি, ওর এইখানটাতে আছে এই যে চারকা, চারকা থেকে পারমিতা এটা আমাকে গিফট করেছে।
হ্যাঁ এইটা দেখো,
অ্যাকচুয়ালি পারমিতার কাছ থেকে পারমিতার কাছ থেকে আমি একটা এডি কালেকশন, কারণ চারকার কালেকশন খুব ভালো, এডি কালেকশন আমেরিকান ডায়মন্ডের কালেকশন। ও এর আগে আমাকে ওর ইনোগ্রেশন, ওর দোকান যখন ইনোগ্রেশন হচ্ছিল, আমি মডেল হিসাবে যখন ওর কাজ করেছিলাম, তখন আমাকে কানের দিয়েছিল। কানেরটা যে দেখে সেই বলে এত সুন্দর। তো আমি এবারে লোভ সামলাতে না পেরে ওর কাছ থেকে এই কানেরটা কিনেছি, এটা আমি কিনেছি।
আহ, এ তো খুব হীরার মতন ঝকঝক করছে।
হ্যাঁ, এডি কালেকশন আমেরিকান ডায়মন্ড কালেকশনটা খুব গ্লেজি, জাস্ট পলিশিং করতে হবে, পলিশ করলেই চলবে। কিন্তু আমার মনে হয় এটাকে মানে স্নান করা বা সাবান জল লাগানো, ক্ষার জাতীয় কিছু না লাগানোই ভালো।
না, এগুলো লাগলেই হয়ে যাবে।
দেখো ভালো লাগবে করলে।
হ্যাঁ,
এটা কান, কান টাইপের। আর ও আমাকে প্রত্যেকবারে যাই একটা করে গিফট দেয়, তোমাকেও দিয়েছিল এর আগের বারে তুমি গেছিলে যখন। এবারে আমাকে বলেছিল কি নেবে দোকান থেকে, তো আমাকে এই ক্রিস্টালের এই গয়নাটা দিয়েছে। এত দামি দামি জিনিস দেয় যখন, ওরা ভালোবাসা দেয় যখন, আমার তো ভালো লাগে। কিন্তু দেখো ক্রিস্টালের এই গয়নাটা অপূর্ব। এটা যদি মার উপর ট্রাই করে দেখাই, এটা পরলে আমি তো এটা যখন পরবো তখন কোনো কানেরই পরবো না, ঠিক করেই নিয়েছি। খুব সুন্দর।
এটার মধ্যে এই কানের পরা যাবে না।
সামনে থেকে দেখা ছোট একবার দেখো গ্লেজটা দেখো, শুধু জাস্ট গ্লেজটা দেখো, কি সুন্দর গ্লেজ, তাই না? আমি পরে কেমন লাগবে এটা একটা শাড়ির সাথে জাস্ট পরলে, তাই না? খুব সুন্দর কালেকশন। এই এইগুলো পারমি, এটা দিয়েছে পারমিতা ওর চারকা জুয়েলারি থেকে। চারকা জুয়েলারির কালেকশন খুব ভালো, আপনারা যোগাযোগ করো।
ওর নাম জুয়েলারি, ওর দোকানের নাম।
হ্যাঁ, দোকানে ওর হ্যাঁ ওর জুয়েলারি শপের নাম হচ্ছে চারকা, এবং ওর কালেকশন খুব ভালো, অপূর্ব সুন্দর। আর তোমাকে দেখাইনি, তার কারণ হচ্ছে তোমাকে দেখালে তুমি বলবে আমি কিনে এনেছি, বুঝতে পেরেছো?
না, আমার তো ওইটাই মনে হয় যে কিনে নিয়ে আসলে।
তুমি তো সবসময় তাই ভাবো যে আমি নিয়ে এসেছি।
এত দামি দামি জিনিস সব দিদিরা দিচ্ছে। হ্যাঁ,
এবার একটা মজার জিনিস বলি, এই যে ছড়িয়ে রেখেছি, দেখিয়ে দাও, এই যে ছড়িয়ে রেখেছি, এই যে মা যে কি বলবো, হ্যাঁ দেখানো হয়েছে। এইবার একটা কথা বলি, এই যে ছড়িয়ে রেখেছি জিনিসগুলো, এটা খুব আশ্চর্য একটা জিনিস। এই যে মাকে দেখালাম, এবার মা এগুলো গুছাবে, এইটা হিসাবে আমি আর পাচ্ছি না বাবা, টাটা, মা মা গুছাবে।
ওই দেখো, দেখে না, দেখে মা, মা সব গুছাবে এগুলো। দেখো, এইগুলো সব
ও বাবা দেখলো যে মজা করে আসার আগে, অফিস থেকে আসার আগে ঘাটছিল দেখবে বলে, লোভে যখন দেখেছে এবার নিজে গুছাবে, আমি পাচ্ছি না।
তা লুকিয়ে রাখবে, তা লুকিয়ে রাখবে, তা দেখবো না খুলে খুলে কি রেখে দিয়েছে। এ দেখো, দেখো, গোছানোর লোক চলে এসেছে।
ওই যে গোছানো গোছানোর পার্টনার এসে গেছে মায়ের সাথে।
দেখো দেখো দেখো, হ্যাঁ অবশ্যই জানি।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর বিজয় নিতে অবশ্যই তোমরা যোগাযোগ করো, ভালো ভালো কালেকশন, ভালো ভালো জিনিস পাবে। তুমিও যোগাযোগ করো। আমার হালুম সোনা।
দেখো দেখো কি কাণ্ড করছে সত্যি।
আচ্ছা আচ্ছা, টাটা।
টাটা।